হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আগে শরীর খুব খারাপ ছিল, এখন আমি অনেক ভালো আছি, তাই টুকটাক ভিডিও ছাড়ছি। তো দেখো, বাজার থেকে একটা বড় সড়ো দেখে তাল কিনে আনলাম। তো চলো তালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এবার ছাড়িয়ে নিই। দেখা যাক তালটা কেমন আছে। আশা করছি খুব ভালো আছে, কারণ তালটা খুব শক্ত পোক্তই ছিল। দেখো মুখটা একদম টাটকা, এটাই হচ্ছে প্রমাণ যে তালটা একদম সঠিক। তো যাই হোক, তালটা একটু ভালোভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড়িয়ে নিই। তারপর চলো এটাকে ঘষে ভেতর থেকে কাঁধটা বার করতে হবে। তালের বড়া করা অনেকটাই ঝামেলা। তা শরীর খুব খারাপ ছিল বলে এবার তো আমি কিছুই করিনি। তা একদিন বাচ্চারা বলল যখন, বিশেষ করে আমার ছেলে, তো সেই কারণে আমি একটা তাল কিনে এনে তালটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড়িয়ে নিলাম। এইবার আমি এই ঝাঁঝরি থালাটার ভেতর তালটাকে ঘষে ঘষে কাঁধটাকে বার করে নেব। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে এগুলো শেয়ার করি, আমি কিভাবে তালের বড়া তৈরি করলাম আর কি কি উপায়ে, তো কি কি এর মধ্যে দিতে হবে সবটাই তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো। আমি জানি সবাই জানো তোমরা, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি অনেক বাড়িতেই তালের বড়া খেয়েছি, কিন্তু দেখো আমি যে সেরা পারি তা নয়, কিন্তু সবাই যে ভালো পারে তাও নয়, আবার সবাই যে খারাপ করে তাও নয়, কিন্তু যে যার প্রসেসে তৈরি করে। দেখো অনেক শক্ত বলে খুব আস্তে আস্তে নিচে পড়ছে। নিচে একটা আমি কড়াই ননস্টিকে নিয়েছি, ওর মধ্যে ঝাঁঝরি থালাটা বসিয়ে নিয়েছি। আমি এইভাবেই কিন্তু তালটাকে ঘষে ঘষে পুরো কাঁধটা বার করে নেব। কিছুটা দিয়ে বড়া বানাবো আর কিছুটা ক্ষীর বানাবো। তো চলো আস্তে আস্তে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার পুরো তাল ঘষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অনেকটা তালের কাই কাঁধ বেরিয়েছে। এইবার যে নারকেলটা ছিল দেখতেই পাচ্ছ, সেই নারকেলটা যখন ফাটাতে গেলাম পুরোটা খোলা ভেতর থেকে উঠে এলো। এবারে তো আর বটিতে কুড়োনো যাবে না। তখন আমি কি করলাম, সেইটাকে ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কুচি কুচি করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলাম, মানে কুড়োনোর মতো হয়ে গেল। তালের বড়া করার জন্য আমার এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ময়দা, নারকেল কুড়া, চিনি, সুজি, চালের গুঁড়ি। তো তেল তো লাগবেই অবশ্যই। চলো তেলটাও কতটা লাগবে তোমাদের সেটা দেখিয়ে দিই। তখন আমার ক্যামেরাটা ধরা ভুল হয়ে গেছিলো, এক হাতে করছিলাম এক হাতে ধরছিলাম বলে উল্টো হয়ে গেল একটু। তো যাই হোক, তোমরা একটু দেখে নিও। দেখো এখানে বাটিতে কিছুটা দুধ আমি ফুটিয়ে ঘন করে রেখেছি, এর মধ্যে কিছুটা আমি তালের কাঁধ দিয়ে দেবো। আর দেখো আমি তেলটা বড়া ভাজার জন্য তেল দিয়ে দিলাম, মোটামুটি ওই দুশো থেকে আড়াইশো গ্রাম।
কারণ সবটা তো করবো না, যতটা করব অবশ্যই তোমাদের শেয়ার করব। তো এতটা কাঁত হয়েছে, সে তালের গোলাটা হয়েছে। এবার আমি এই ঘন যে দুধটুকু জাল দিয়ে রেখেছি ওর ভেতর আমি তালের ক্ষীর, নারকেল, চিনি সব একে একে দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবো। তো নামানোর আগে সামান্য একটু চালের গুঁড়ি দেবো, খুবই সামান্য, না দেওয়ার মতো কিন্তু। তো যাই হোক, এই ক্ষীরটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, সত্যি বলছি। রুটি দিয়ে বা এমনি এটা খুব ছিটকে আসে, তাই জন্যে দূরে থেকে একটু নাড়তে হবে। তো যাই হোক, সমস্ত কিছু পরিমাণটা ঠিকঠাক দিলে খুবই খেতে সুন্দর হয়। তো এর মধ্যে কিন্তু কাজু কিশমিশও তোমরা দিতে পারো, আমি কিন্তু দিইনি, দিতে পারো তোমরা চাইলে। এলাচ দিতে পারো, স্বাদটা একটু বদলে যাবে। আর এই যে দেখো এতটা যে তালের গুলাটা রয়েছে, তার মধ্যে আমি একে একে সমস্ত কিছু মিশিয়ে নেব। এটা দিয়েই কিন্তু আমি বড়াটা তৈরি করব। নারকেলটা অনেকটা পড়ে গেছিলো, যেহেতু ক্ষীরে দেব, ক্ষীরে দেয়া দেয়া বোধহয় আমার হয়ে গেছে। তো এবার আমি ময়দা অ্যাড করে নিলাম। এরপরে তো দেব সুজি আর চালের গুঁড়ি। অল্প দিচ্ছি, প্রয়োজনে আমি আবার দেব যদি লাগে। আশা করছি লাগবে, কারণ ওটাকে পুরো টাইট করে আগে মাখি। এবার আমি দিলাম চিনি। তো কী কী দিলাম সেটা তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এটা আমি হাতা দিয়ে প্রথমে নাড়াচ্ছিলাম, তা দেখলাম না এ তো ভালো হচ্ছে না, কারণ এটা যতটা ফেটিয়ে সুন্দর করে মাখাবো তত সুন্দর বড়াগুলো কিন্তু ফুলুরিগুলো খুব ভালো হবে, তাল ফুলুরি। কিন্তু দেখো মানুষ চাইলে সবই পারে চেষ্টা করলে। আমি ছোটোবেলায় খুবই বায়না করতাম, যখন ছোটো ছিলাম মাকে খালি বলতাম মা তালের বড়া করো খাবো। কিন্তু আজকে আমি যখন মা হয়ে গেছি আমার আর এইগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, বাচ্চাদের জন্যেই করতে হয়, এটাই হয় বাস্তবে। তো যাই হোক, আমি তো তালের বড়া একে একে সব দেখতেই পাচ্ছ সুন্দর করে ভেজে নিলাম। তো কালারটা কিন্তু মোটামুটি আর একটু আসবে, তারপর নামিয়ে দেব। যাই হোক, কেমন লাগলো তোমরা আমার এই তাল ফুলুরি আর ক্ষীর অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো করতে পারলাম কি না। তো সামনের দিন আরও ভালো করে তৈরি করব। তো দেখো আমি কিন্তু ফুলুরিগুলোকে তুলে একটা পাত্রে রেখেছি, নিচে একটা কাগজ দিয়েছি যাতে এটা চুষে নেয়। তো যাই হোক, টাটা বন্ধুরা।